বাহানা পদ্মা সেতু নিয়া। তবে আমাদের দাবি ভোলা বরিশাল সেতু চাই। আজকে এখানে অবস্থান কর্মসূচি হওয়ার কারণ যেরকম আমার বলতে হয় যে শহীদ মোস্তফা কামালের কথা, সেও ভোলার ছেলে ছিল, তিনিও ভোলার ছেলে ছিল, কিন্তু তিনি দেশের জন্য জীবন দিয়েছে। কিন্তু আজকে ভোলার মানুষ তা প্রমাণ করে দেখাইয়ে দিয়েছে, ভোলা বরিশাল যদি ব্রিজ আমরা না পাই তাহলে আমরা রক্ত দিতে প্রস্তুত, কিন্তু আমরা মৃত্যুকে ভয় করি না। আমাদের ভোলাতে সন্ধ্যার পরে পাঁচচল্লিশ মিনিট হাঁটার পরে আর কোনো জায়গা থাকে না। আগে বুঝতে হবে ভোলার মানুষ বাইশ লক্ষ, এই বাইশ লক্ষ লোকের জিম্মি করে রেখা হয়েছে, এই কারা আমি জানতে চাই। সরকারের কাছে আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই পদ্মা সেতু নিয়ে যত কোনো চালাকি তত তত্ত্বিটার বুঝবা কি। আর যত আপনারা জানেন ইতিমধ্যে আমাদের ঢাকার থেকে পিরোজপুর যাইতে মাত্র দুই ঘন্টার পথ, সেখানে কিন্তু আমাদের মেডিকেল কলেজ দিয়েছে। কিন্তু আমাদের ভোলা জেলার, আমাদের দ্বীপ জেলা ভোলাতে যাইতে আট দশ ঘন্টা সময় লাগে, সেখানে একটা মেডিকেল কলেজ নাই। এই মেডিকেল কলেজ চাই, ভোলার গ্যাস ভোলা চাই, ভোলার গ্যাস ভোলা দিতে হবে। সেই প্রশংসে আমাদের মূল দাবি হয়েছে একটা ভোলা বরিশাল সেতু চাই। এই ভোলা বরিশাল সেতু যতক্ষণ পর্যন্ত না দিতে হবে, সেই মোস্তফা কামালের মতো, শহীদ মোস্তফা কামালের মতো আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। তবে এখান থেকে কর্মসূচি শেষ করার পরে আমরা আপনাদেরকে জানিয়ে দেখা জানিয়ে দেওয়া হবে পরবর্তী অবস্থান কর্মসূচি আমরা কবে দিই। আমাদের দাবি না মানলে ওই যে কিছুক্ষণ আগে বলতে বয়লা দিছি, যত কল তালবাহানা বুঝবো যত তালবাহানা, এ আমাদের যত করো চালাকি বুঝবো এটার জ্বালাকি। তবে এটার আমরা অবস্থান কর্মসূচি এখন দিছি ঢাকাতে। আমরা প্রয়োজনে ঢাকা টু ভোলা সকল আমাদের কার্যক্রম, কিন্তু আমাদের যে সুপারি, ইলিশ মাছ, পান ওগুলা দেওয়া বন্ধ করে দিব। এগুলা দিয়ে আজকে আমরা কিন্তু আমরা উন্নয়নের চাকা। আমাদের ভোলাতে কোনো গ্যাসের অভাব নাই, ঢাকার মতো পাঁচটা ঢাকা কিন্তু চালান যাবে। তাহলে আমাদের পদ্মা সেতু দিতে সমস্যা কোথায়? আমি জানতে চাই এই বাইশ লক্ষ লোক কার কাছে জিম্মি, ওই লোকটা আমরা দেখতে চাই। আমাদের দেশে, আমাদের জেলাতে অনেক জাতীয় নেতা ছিল, তাদের আমলও কিছু হয়নি। আমরা চাই এই নির্বাচনের আগে কিন্তু আমাদের এই দাবিটা মানতে হবে। আর যতক্ষণ পর্যন্ত না মানেন ততক্ষণ পর্যন্ত দেখছেন আমাদেরকে পদ্মা সেতু দিয়ে কিন্তু হাইটা আসার পারমিশন দেয় না। এটা আমি নিন্দা প্রতিবাদ জানাই। আপনারা জানেন বাইশ লক্ষ লোক অবহেলিত, বঞ্চিত, পাঁচচল্লিশ মিনিট আসার পরে আর আমাদের জায়গা থাকে না, বারবার একটাই কথা। কিন্তু কেন আমি জানতে চাই প্রধান অত্যন্তকারী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে। আমরা তো অনেক সরকার দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি, বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, আর কত কাল দেখবো, আর কত কাল দেখবো?
সেতু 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 চাই, সেতু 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 চাই।
রক্ত লাগলে রক্ত নে, এই রক্ত লাগলে রক্ত নে, ভোলা বরিশাল সেতু আলকোহল ইস্তান তালবাহানা।
ভোলা বরিশাল সেতু নে, ভোলা বরিশাল সেতু।